নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mumma নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। এটি ছিল লাস্ট সানডের আমাদের একটি পিকনিকের ছবি। সিম্বার বাড়িতে, যেখানে আমি সিম্বার কাছে যাই, সিম্বার মা একটা পিকনিক অ্যারেঞ্জ করেছিল আমাদের সমস্ত মহিলাবৃন্দের জন্য। এখানে অনলি লেডিসরাই পিকনিক মেনলি করেছে। তো সেখানে একটা ছোট্ট ছোট কিছু ক্লিপিংস আমি নিয়েছি, কেননা যেহেতু আমিও পার্টিসিপেন্ট ছিলাম, তো পুরো ভিডিও হয়তো সবসময় কিছু করতে পারিনি, যেটুকু পেরেছি নিয়েছি। সবার মুহূর্তটা যাওয়ার পরেই এই ভিডিওটা আমি করতে পেরেছি, তো সেটাই আপনার সাথে শেয়ার করছি। সঙ্গে থাকুন। অনেক ফান ছিল, অনেক গেমস ছিল, সারাটা দিন যেটুকু সময় ছিলাম ভীষণ মজা করেছি। আর এই পিসিকে দেখুন, উনি উনি কিন্তু যথেষ্ট এজেড, অনেক বড় আমাদের থেকে, কিন্তু এই বয়সেও নিজের এই মানসিকতা বা এই জায়গায় রেখেছেন যে নিজেকে ভালো রাখতে হবে। এটা যে কোনো বয়সেই মানুষ রাখতে পারে, অ্যাটলিস্ট ভালো আপনাকে নিজেকে নিজেই রাখতে হবে। আমার ওনাকে দেখে খুব ভালো লেগেছে যে উনি এতটা ইন্সপায়ারিং। যাই হোক, সবাই এরকম আনন্দে থাকুক, ভালো থাকুক, সেটাই আমরা সবসময় চাই, তাই না? তো ভিডিও করতে করতে নাচ গান তো হলো, নাচ গানের পর আমাদের একটি ভিডিও, আমাদের গেম ছিল মিউজিক্যাল চেয়ার, যেটা কিন্তু আমার খুব ভালো লাগে খেলতে। আর তো মিউজিক্যাল চেয়ারটা হয়ে যাওয়ার পর আরও ছোটোখাটো কিছু গেম ছিল, মেনলি মিউজিক্যাল চেয়ারটা হয়েছে, আর সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন, বড়দের নাচের সঙ্গে সঙ্গে ছোটোদেরও নাচের একটু প্রদর্শন আমরা পেলাম। এখানেই একজনের দুটি বাচ্চা, দুটি মেয়ে, তারা তাদের মতো করে তাদের ডান্স দেখালো এবং আমরা বসে সবাই দেখছিলাম। আর সত্যি তো জীবনে এই ছোটো ছোটো পাওয়াগুলি অনেক বেশি। প্রতিদিন আমাদের যে সুন্দর যাবে একরকম যে তা তো নয়, তার মধ্যে যেটুকু ভালো, যেটুকু সুন্দর, সেটুকু নিজের মধ্যে করে নিয়ে বেঁচে থাকা, আর অন্য অন্যদের সঙ্গে নিজের সেই বাচ্চাটাকে শেয়ার করা, এটাই তো জীবনে অনেক কিছু মানে বহন করে নিয়ে আসে, তাই না? আর এটাই বা কম কি, সবসময় সেটাই বলি আমি। যথারীতি আমাদের মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। আমি এখানে মিউজিকটা দিতে পারবো না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছেন, এখানে কপিরাইট এসে যাবে, তাই কোনো মিউজিক আমি এখানে দিতে পারিনি, কোনো গান দিতে পারিনি, কারণ পুরোপুরি ভিডিওটা আমার কপিরাইটে চলে যাবে। তাই আমি আমার মতো করে ভিডিওটাকে সাজিয়েছি, সেটুকু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর যিনি ভিডিও করেছেন তিনি জানি না কে করেছে, এই ভিডিওটা ঠিক করে করতে পারিনি, তাই ভিডিওটা সবাইকে ঠিক করে দেখাতে পারিনি আর কি। মানে সব সব ভিডিও তো আমি করতে পারিনি, because এখানে পার্টিসিপেট আমি করেছিলাম, তো ভিডিওটা অন্য কেউ করে সেই ক্লিপিংসটা আমাকে দিয়েছিল। তো যাই হোক, যেটুকু বোঝাতে পারছি একটু ক্ষমা ঘেন্না করে নেবেন। ভিডিও ক্লিপিংসগুলো ঠিকঠাক। আর সঞ্চালনা করছিল হচ্ছে পায়েল আর সঞ্চারী, এ দুজনে মিলে সঞ্চালনা করছিল, আর টফি টফি একটি ছেলে, ও ওখানে থাকে আর ভীষণই ভালো ছেলে। ও ও মিউজিকটাকে অন অফ করছিল, আর সঞ্চারী অ্যান্ড পায়েল একদিকে চেয়ার কমাচ্ছিল, কারণ চেয়ার কমাতে হয় মিউজিক্যাল চেয়ারের নিয়মই তাই, যত যাবে তত চেয়ার কমাতে হবে। তো এরম করে এতজনের মধ্যে আমি যে এখানে মানে পার্টিসিপেট করতে পারবো আমি ভাবিনি, বা এত অনেক দিন পর খেলতে গিয়ে আমার পায়ে একটু চোটও লেগেছে, আমার হাঁটুতে একটু লেগেওছে ওই রিলে রেস দৌড়তে গিয়ে। যাই হোক, তো ঠিক আছে, আমার তো বয়সটা যাই হোক, বয়সের থেকে বেশি অভ্যেস, অভ্যেসটা চলে গেছে অনেক দিন, সেই জন্যই হয়তো আরও সমস্যা। কিন্তু এনজয় করেছি পুরো গেমটাকে আমি, যতই বলুন না কেন গেমটা খুব ভালো ছিল, ছোটো বড় মিশিয়ে গেম ছিল, বাট গেমটা সুন্দর করে হয়েছে এবং খুব এনজয় করেই গেমটা খেলেছি, এটাই সবথেকে বড় কথা। আপনারাও দেখুন, গেমটা আপনাদের ভালো লাগবে আশা করি। মোটামুটি এক এক করে সবাই আউট হচ্ছে আর খুব মজা হচ্ছে, কারণ খেলার নিয়ম অনুযায়ী ঘুরে এসে চেয়ারে বসতে, কেউ পেছন দিকে এসে বসতে পারবে না। তো অনেকে বুঝতে পারছে না, বাচ্চারা একটু বুঝতে প্রবলেম হচ্ছিলো। তো আমি অনেকদিন পর খেলছি, কিন্তু তবু খেলার নিয়মটা মাথায় কোথাও ছিল যে চেয়ার থেকে মানে চেয়ারটা সামনে রেখে এগোতে হবে আমাকে। তো সেই বুঝে বুঝে এগোচ্ছিলাম, নাচতে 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 এগোচ্ছিলাম। তো এরম করতে করতে কখন যে মানে শেষের দিকে এসে পড়েছি নিজেরই খেয়াল নেই। খেলতে খেলতেই বাচ্চাটির আবার জুতোর ফিতে খুলে গেছে, ওর মা আবার জুতো ফিতে বেঁধে দিচ্ছে। তো যাই হোক, গেমটি খুব ভালো চলেছে এবং গেমটি খেলতে খেলতে সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম যখন আমাদের স্কুলে গেমগুলো হতো বা পাড়াতেও বড় হয়েও গেম খেলেছি। সেই দিনটায় বড্ড ফিরে যেতে ইচ্ছে করছিল, কিন্তু ফিরে যেতে চাইলেই তো আর ফিরে যাওয়া যায় না, কারণ সময় কখনো আমরা বাঁধতে পারি না। সেই স্মৃতিগুলো হয়তো মনের মণিকোঠায় থাকে, কিন্তু সময় যে যায় সে সব সময় চলে যায়, তাকে আপনি আর কখনো ফিরে পাবেন না। তো যে সময়টা আপনার কাছে আছে সেই সময়টাকে উপভোগ করা উচিত, আর সেই সময়টাই আমাদেরকে বলে দেবে আপনি কতটা নিজেকে ভালো রাখতে পারবেন, কতটা যত্নে রাখতে পারবেন। তাই চেষ্টা করা উচিত প্রত্যেকেই একাকিত্বতে না ভুগে, মন খারাপ করে না থেকে, হতাশায় না ভুগে, জীবন আপনাকে ঠিক যেভাবে নিয়ে যাচ্ছে জীবনকে ঠিক সেভাবেই অ্যাকসেপ্ট করা। দেখবেন একটি একদিন আপনি আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছে গেছেন। হ্যাঁ, কষ্ট হয়তো আপনার হবে অনেক, কারণ কষ্ট তো হয়ই, কষ্ট ছাড়া জীবন চলে না, কারণ সারাটা জীবনই কি জীবনে আনন্দ বা সুখ থাকে না। কষ্ট, দুঃখ, সুখ সব কিছু একে অপরের পরিপূরক, সব কিছু আছে বলেই সব কিছুর এত কদর। তাই প্রত্যেকটি জিনিসকেই আপনার জীবনের সমান মূল্য দিয়ে যদি আপনি দেখতে পারেন, তাহলে হয়তো জীবনটা অনেক সহজ হয়ে যাবে, অনেক বেশি মানে কি বলবো, ভালো হয়ে যাবে। প্রতিদিনকার খারাপ লাগাগুলোকে আপনি অনেক কাটিয়ে উঠতে পারবেন, এটুকুই বলার। আমি তো চেষ্টা করি সেটাই। আর প্রত্যেকটি মানুষকেই জীবনে একা থাকাটা চেষ্টা করা উচিত, এবং কখন কাকে কোথায় একা থাকতে হবে কেউ জানি না, তাই চেষ্টাটা আমাদের অবিরাম করে যেতেই হয়। অবশেষে একদম শেষে এসে পৌঁছেছি। এখন মাত্র আমরা তিনজন, এই চারজন, আর চেয়ার কমবে। তো এই চারজনের মধ্যে এখন কম্পিটিশন হবে। লাস্ট যে, যে আউট হবে এখন ওয়ান ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে যাবে। এটাই খুব সাংঘাতিক টাফ সিচুয়েশান। এই সময় মাথা ঠান্ডা রাখাটা খুব দরকার, আর এই সময় খুব ভেবেচিন্তে খেলতে হবে। যাই হোক, খুবই মজা করে খেলেছি, ভালো লেগে খেলেছি। যাই হোক, আমাকে নাচতে হয়তো দেখতে ভালো লাগছে না, কিন্তু ওই আর কি, নাচতে নাচতে খেলেছি, খেলাটা ভালো লেগেছে আর কি। তো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন কেমন আপনাদের ভালো লেগেছে কি না গেমটা, বা এই ভিডিওটা ভালো লেগেছে কি না, আপনারা নিশ্চয়ই জানাবেন, আর আপনাদের মতামতটাও জানাবেন। এখানে একটা আউট হয়েছে, তো বাচ্চাটা পেছন দিক থেকে এসে বসেছে, পিসি সামনে দিয়ে বসেছে। দেখ বাচ্চা তো, ওর মন খারাপ হয়ে যাবে, তাই ওকে ছেড়ে দেওয়া হয়েছে। পিসি যেহেতু এজেড, তো আমরা সবাই বুঝি বাচ্চাদেরকে ছেড়ে যাওয়াই উচিত। তো পিসি উঠে গেল, তো আমরা তিনজন এখন খেলছি। খেলতে খেলতে এবার নাচতে নাচতে যা হোক করছি, করতে করতে ভালো লাগছিলো বেশ। কিন্তু যখন পরে ভাবছি, তখন ভাবছি যে বাবা নেচে ফেলেছি প্রচুর আমি। যাই হোক, অনেক দিন পর এত মজা করলাম, অনেক দিন পর এত হুল্লোড় করলাম। হয়তো শরীরের ওপর ক্লান্তি এসছে, কিন্তু মনটা অনেক রিফ্রেশ হয়ে গেছে, এটাই। এই শেষ পর্যন্ত ওই দুজন রইলাম। তো এটি বাচ্চাটিও বুঝতে পেরেছে যে ও আউট হয়ে গেছে, বসতে পারিনি, আমি বসে পড়েছি। যাই হোক, এবার ও হচ্ছে আমাদের ছেলের মতনই, এখানকার একজনের ছেলে, ও আর আমি। তো এখন একটা চেয়ার ঘুরতে হবে। এই ঘোরাটাই হচ্ছে প্রচণ্ড মাথা ঘুরে যায় আর কি, ঘুরতে ঘুরতে প্রচণ্ড মাথা ঘুরছিল আমার, বেশ অনেকটাই মিউজিক বেজেছে আর আমরা ঘুরেছি, ঘুরতে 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 ঘুরতে। যাই হোক, এন্ড অফ the day আমি ফার্স্ট হয়েছিলাম, হতে পারবো এটা ভাবিনি, ফার্স্ট হয়েছিলাম আর মজা করেছি। সব থেকে বড় কথা প্রাইজ না, খেলে মজা পেয়েছি, ভালো করে খেলেছি, এটাই একটা বড় তৃপ্তি, আর এটাই সত্যি ভালো লেগেছে। আর প্রত্যেকে মিলে মজা করেছি, এটা একটা বড় কথা। এরকম মজা সত্যি অনেক দিন পর, অনেক বছর পর এরকম মজা করলাম। মজা করা তো আমরা ভুলেই গেছি, আনন্দ করা তো ভুলেই গেছি। তাই আনন্দ করতে করতে জীবনটা এভাবে কেটে যাক, ক্যা পাতা কাল হো না হো। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে হয়তো, কিন্তু চেষ্টা করেছি ভিডিওটাকে কম করার, ভিডিওটাকে যতটুকু কম রাখার। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন শেষ অবধি।
ইয়েস, এটাই সেই মুহূর্ত যেই মুহূর্তে আমি ফার্স্ট হয়েছি। এবং সত্যি কথা বলতে কি, ফার্স্ট হয়েছি যতটা আনন্দ, খেলাটা খেলে মনে মানসিকভাবে ততটাই আমি আনন্দ পেয়েছি। দেখুন, খেলা তো আমরা অনেকেই খেলি অ্যাজ এ কম্পিটিশন কম্পিটিশন হিসাবে, কিন্তু এখানে কম্পিটিশন কিছু ছিল না সত্যি কথা বলতে, পুরোটাই গেম ছিল এবং পুরোটাই খুব আনন্দ করে সবাই খেলেছে। যারা যারা খেলেছে এখানে ছোটো থেকে বড় অবধি প্রত্যেকে রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই খেলেছে এবং খুব আনন্দ করে খেলেছে, যেখানে প্রত্যেকের জন্যই গিফট ছিল। এমন না যে শুধুমাত্র ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য গিফট ছিল। সঞ্চারী এমন একটা মেয়ে, ও সবাইকে খুশি দিতে চেয়েছে, ও সকলকেই কিছু না কিছু গিফট দিয়েছে এবং গিফটটা কত বড় কত ছোটো এটা কোনো ম্যাটার করে না। সত্যি কথা বলতে কি, ও আমাদেরকে একটা সুন্দর দিন গিফট করেছে, এর থেকে বড় গিফট বোধহয় পৃথিবীতে কিছু হতে পারে না। আমরা জিনিসের জিনিস হয়তো নিজে একদিন আমি আর্ন করে কিনতে পারবো, এর থেকে দামি জিনিসও কিনতে পারি, কিন্তু যে খুশিটা, যে আনন্দটা ও অর্গানাইজ করে আমাদেরকে দিয়েছে, ও আর পায়েল দুজনে মিলে অর্গানাইজ করে আমাদেরকে দিয়েছে, সেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আমরা সারাটা দিন এত আনন্দ করেছি, প্রত্যেকের সাথে প্রত্যেকে কথা বলেছি, বিভিন্ন রকম কথা শেয়ার করেছি, মজা করেছি, নাচ করেছি, খেয়েছি, গান করেছি, আন্তাক্ষরী করে খেলেছি, বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করেছি। এই দিনটায় পুরো যে একটা দিন, এই দিনটা পাওয়াই আমাদের কাছে সবথেকে বড় কথা। সত্যি কথা বলতে খুব ভালো, খুব ভালো কাটিয়েছি দিনটা। আর এই দিনটার মতো যেন প্রত্যেক বছর আমরা এই দিনটা কাটাতে পারি, আমরা এটা উইশ করি যে আগামী বছরও যেন আমরা ঠিক এইভাবে একটা সুন্দর দিন কাটাতে পারি, সেই আশাতে রইলাম, সেই দিকে পথ চেয়ে রইলাম। কারণ চলুন, দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আর হ্যাঁ, আমার ব্লগটাতে কোথাও যদি আপনাদের মনে হয় কিছু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ব্লগটাকে do like, share, comment and subscribe for Dogoo Mumma. আর যদি মানে আপনার মনে হয় যে আমার প্রত্যেকটি ভিডিও আপনি দেখতে চান, তাহলে প্লিজ বেল আইকনটা ফর অল নোটিফিকেশনের জন্য প্রেস করবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেবো আপনাদের সামনে চলে আসবে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার জন্য খুব মূল্যবান। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিও।